নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল ও পেজে সবাইকে স্বাগত। একটু ভিন্নতার সাথে বানানো স্বাস্থ্যকর ও সুস্বাদু একটি জলখাবার পালং শাকের পরোটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। এর জন্য প্রথমেই এখানে আমি 150 গ্রাম মতো পালং শাক ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এর একটু শক্ত ডাঁটাগুলোকে বাদ দিয়ে শুধুমাত্র পাতাগুলোকে একটু মিহি করে কুচিয়ে নেব। ডাঁটাগুলো দিলে খুব একটা ভালো হবে না বলে আমি তুলনামূলকভাবে শক্ত ডাঁটাগুলোকে বাদ দিয়ে দেব। এরপর কড়াইতে অল্প একটু রিফাইন্ড বা সাদা তেল ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি। এগুলোকে কিছুক্ষণ ভাজার পর পেঁয়াজের টুকরোগুলো একটু নরম হয়ে রংটা এরকম হালকা লাল হতে শুরু করলেই দিয়ে দিলাম এরকম চামচের হাফ চামচ আদা বাটা আর অল্প একটু কাঁচা লঙ্কা বাটা। এরই সাথে অল্প টমেটো কুচি মিশিয়ে যতক্ষণ না টমেটোর টুকরোগুলো নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কষে নেব। এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা মাঝারি মাপের টমেটোর 4 ভাগের 1 ভাগ ব্যবহার করেছি। কেউ চাইলে পেঁয়াজ বাদ দিয়ে একই পদ্ধতি অনুসরণ করেও এই রেসিপি বানাতে পারেন। সেক্ষেত্রে অল্প একটু হিং আপনারা এর মধ্যে যোগ করতে পারেন। এবার অর্থাৎ কিছুক্ষণ কষে নেওয়ার পর টমেটোর টুকরোগুলো নরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে বলেছিলাম 150 গ্রাম অর্থাৎ 2 কাপ মতো পালং শাক কুচি। এই পর্যায়ে আপনারা লক্ষ্য করুন আমি কিন্তু পালং শাকের পাতাগুলোই দিয়েছি, শক্ত ডাঁটাগুলোকে বাদ দিয়ে দিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো নুন মিশিয়ে যতক্ষণ না শাক থেকে বেরোনো জলটা শুকিয়ে শাকটা একটু কমে আসছে ততক্ষণ পর্যন্ত কষে নেব। শেষে টেস্টটাকে ব্যালেন্স করে রেসিপির স্বাদ আরও বাড়ানোর জন্য দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এরই সাথে হাফ চামচ শুকনো খোলায় ভেজে গুঁড়োনো জিরে মিশিয়ে গ্যাস বন্ধ করে দেব। এরপর একটা পাত্রে নিয়ে নিলাম 1 কাপ আটা। শুধু আটার পরিবর্তে আপনারা আটা ও ময়দা মিশিয়েও এই পরোটা বানাতে পারেন। এখন এর মধ্যে পালং শাকের মিশ্রণটা দিয়ে আটার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। যেহেতু পালং শাকের এই মিশ্রণের মধ্যে নুন দেওয়া আছে, তাই আমি এই আটাটা মাখার সময় আলাদা করে আর নুন যোগ করলাম না। আপনারা চাইলে আটার মধ্যে সামান্য একটু নুন দিতেও পারেন। এখন এর মধ্যে অল্প একটু জল মিশিয়ে খুব বেশি শক্তও নয় আবার একদম নরমও নয় এরকম একটা মণ্ড বানিয়ে নেব। তারপর মণ্ডটাকে এইভাবে 3 থেকে 4 মিনিট মতো ঠেসে একটু মসৃণ করে নিয়ে একটা হালকা ভেজা সুতির কাপড় দিয়ে ঢেকে 10 মিনিট একটা সাইডে রেখে দেব, যাতে মণ্ডটা ভালোভাবে সেট হয়ে যায়। এরপর এর মধ্যে থেকে এরকম ছোট ছোট লেচি কেটে নেব।
এবার এক একটা লেচি নিয়ে প্রথমে হাতে করে এইভাবে একটু মেখে নিয়ে দুই হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে এরকম গোল ও একটু চ্যাপটা করে নেব। এবার বাকি লেচিগুলোকে হালকা ভেজা সুতির কাপড় দিয়ে ঢেকে এক একটা লেচির মধ্যে অল্প আটার গুঁড়ো মাখিয়ে প্রথমে একটা ছোট রুটির আকারে বেলে নেব। তারপর এইভাবে মুড়ে তিন কোনা পরোটার আকারে বেলে নেব। আপনারা চাইলে এটাকে শুধুমাত্র গোল রুটির আকারে বেলে নিয়েও ভেজে নিতে পারেন। তিন কোনা আকারের পরোটা বেলে নেওয়ার পর দেখে নিতে হবে এর কোনো সাইড বা ধার যেন বেশি মোটা না থেকে যায়। সব সাইড সমানভাবে বেলে নিতে হবে। এরপর পরোটা ভাজার জন্য একটা তাওয়া বা চাটু ভালোভাবে গরম করে নিতে হবে। এখন এই গরম তাওয়াতে এক একটা করে পরোটা রেখে হাই ফ্লেমেই একটা সাইড হালকা করে ভেজে নিয়ে উল্টে দেব। আর অপর সাইডটাও হালকা ভাজা হয়ে এলে এই উপরের সাইডে অল্প একটু গাওয়া ঘি মাখিয়ে নিচ্ছি। ঘিয়ের পরিবর্তে রিফাইন্ড বা সাদা তেল ব্যবহার করতে পারেন। এবার এটাকে উল্টে দিয়ে অপর সাইডটাতেও হাফ চামচ মতো গাওয়া ঘি মাখিয়ে নিয়ে খুন্তির সাহায্যে এইভাবে চেপে চেপে এটাকে উল্টে পাল্টে আর ঘুরিয়ে ঘুরিয়ে ভালোভাবে ভেজে তুলে নেব। এই পরোটা গরম থাকা অবস্থায় শুধু শুধু খেতেই বেশ ভালো লাগে। তবুও আপনারা এই পরোটা টমেটো কেচাপ, রায়তা, আচার অথবা যে কোনো তরকারি বা ডালের সাথেও পরিবেশন করতে পারেন।